मैं उड़ना चाहता हूं naina, दौड़ना चाहता हूं, गिरना भी चाहता हूं, बस रुकना नहीं चाहता।
এটা কি শুধুই বাণীর ইচ্ছা নাকি সবার?
मैं दुनिया का कोना कोना देखना चाहता हूं naina। हर दिन इतना धमाकेदार होना कि मुझे अपनी दिल की धड़कनें अपनी कानों तक सुनाई दे।
বাণীর মতো এমন জীবন সবাই চায়। অনেক বন্ধু আছে, ট্যুর প্ল্যান হবে, প্ল্যান ক্যান্সেল হবে, আবার ট্যুর হবে, আড্ডা মাস্তি সব থাকবে। তারপর একদিন স্বপ্নের চাকরির জয়েনিং লেটার হাতে আসবে, বাবা মা সহ পরিবারের সবাই খুশি। এরপর হাজার হাজার প্ল্যান আর স্বপ্নগুলো পূরণ হবে। অনেকেই এমন জীবন চায়। আমার ফ্রেন্ড লিস্টের অনেককেই দেখি বাণীর ভিডিও শেয়ার দিতে। আবার অনেকেই হয়তো আফসোস করে, আরে আমার জীবন কেন বাণীর মতো হচ্ছে না। আসেন সবাইকে একটা ইঁদুরের গল্প বলি। একটা ইঁদুর ঘরের বিভিন্ন স্থানে খাবার খুঁজে, তারপর একসময় দূর থেকে আসা খাবারের গন্ধ পায়। তারপর সেই গন্ধকে ফলো করে খাবারের দিকে দৌড়াতে থাকে। খাবারের কাছে পৌঁছে ধীরে ধীরে গিয়ে খাবারে মুখ দেয়, আর তখনই, হ্যাঁ, এটাই আমাদের জীবন। আর এখানেই প্রশ্ন ওঠে, what is the meaning of life?